বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে বড় চ্যালেঞ্জ নারী এশিয়ান কাপ বাছাই পর্ব দু হাজার ছাব্বিশ। চৌত্রিশটি দল থেকে মাত্র আটটি দল জায়গা পাবে মূল পর্বে। বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, যেখানে প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। কিন্তু বাংলাদেশ কি পারবে চূড়ান্ত পর্বে জায়গা করে নিতে, তা থাকছে আজকের রিপোর্টে। চলুন এবার দেখে নেওয়া যাক বাছাই পর্বের কাঠামো। বাছাই পর্বের নিয়ম: সর্বমোট গ্রুপ আটটি, ছয়টি গ্রুপে চারটি করে দল এবং দুইটি গ্রুপে পাঁচটি করে দল খেলবে। শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়নরা পরবর্তী পর্বে উঠবে। তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত বাছাই পর্বের ম্যাচগুলো চলবে। মূল আসর হবে একই মার্চ থেকে একুশে মার্চ দু হাজার ছাব্বিশ, যেখানে স্বাগতিক অস্ট্রেলিয়া, চীন, দক্ষিণ কোরিয়া ও জাপান আগেই কোয়ালিফাই করেছে। এই টুর্নামেন্ট থেকে শীর্ষ চার দল সরাসরি দু হাজার সাতাশ সাল নারী বিশ্বকাপে খেলবে। সুতরাং বাংলাদেশের জন্য এই টুর্নামেন্ট শুধু এশিয়ার জন্য নয়, বরং আরও বড় পরিসরে দেখলে বিশ্বকাপে জায়গা করে নেওয়ার সুযোগও। চলুন এবার বাংলাদেশের গ্রুপ বিশ্লেষণ করে একটু দেখা যাক। বাংলাদেশ গ্রুপের প্রতিপক্ষদের ফিফা র্যাঙ্কিং সম্পর্কে একটু আলোচনা করি। মিয়ানমার, যাদের ফিফা র্যাঙ্কিং পঞ্চান্ন, শক্তিশালী দল এবং সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। বাহরাইন ফিফা র্যাঙ্কিং বিরানব্বই, মাঝারি মানের দল, চ্যালেঞ্জিং প্রতিপক্ষ। তুর্কমেনিস্তান একশো একচল্লিশ, তুলনামূলক দুর্বল কিন্তু অবহেলা করা যাবে না। বাংলাদেশের র্যাঙ্কিং একশো তেত্রিশ, মানে কাগজে কলমে দ্বিতীয় দুর্বলতম দল। কিন্তু সত্যি কি আমরা পিছিয়ে? প্রকৃত অর্থে শক্তিসজ্জায় তুর্কমেনিস্তান ও বাহরাইনের চেয়ে অনেকটাই এগিয়ে বাংলাদেশ। এমনকি মায়ানমারের সাথেও বাংলাদেশের টক্করটা জমবে বেশ, তবে স্বাগতিক হয় মায়ানমার কিছুটা এগিয়ে থাকবে। আগামী তেইশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে নারী বিশ্বকাপ বাছাই পর্ব। প্রথম ম্যাচে বাহরাইনের মুখোমুখি হবে বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ স্বাগতিক মিয়ানমার এবং তৃতীয় ও শেষ ম্যাচে লড়বে তুর্কমেনিস্তানের বিপক্ষে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তি ও দুর্বলতা। পরপর দুইবার দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব সাবজয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। দলে আছেন বেশ কিছু কোয়ালিটিফুল ফুটবলার, প্রায় প্রত্যেকটি পজিশনে ভালো মানের ব্যাকআপ রয়েছে। মেয়েরা অন the field বেশ ভালো ফুটবল খেলেন, টেকনিক্যালি খুব ভালো। বাংলাদেশের দলের দুর্বলতা বোধ হয় অভিজ্ঞতা। দক্ষিণ এশিয়ার বাইরে সেভাবে ম্যাচেই খেলা হয় না বাংলাদেশ দলের। বিশেষ করে বড় বড় দলের বিপক্ষে ম্যাচ প্র্যাকটিসের ঘাটতি রয়েছে। সেই সাথে অ্যাডভান্স লেভেলের প্রতিপক্ষের সঙ্গে টেকনিক্যালি খানিকটা দুর্বল বাংলাদেশ। বাংলাদেশের প্রস্তুতি ও সেরা স্কোয়াড বাছাই। বাংলাদেশ নারী ফুটবল দলের সাম্প্রতিক পরিস্থিতি বেশ চ্যালেঞ্জিং। গত বছর সাফ চ্যাম্পিয়নশিপ জেতার পর দলটি বেশ কিছু উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে। কোচ পিটার বাটলারের সঙ্গে মতবিরোধের কারণে আঠারো জন খেলোয়াড় বিদ্রোহ ঘোষণা করেছিল, যা পরবর্তীতে সমাধান হলেও দলীয় ভারসাম্য প্রভাব ফেলেছে। এখন আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বকে সামনে রেখে বাংলাদেশকে অবশ্যই সেরা স্কোয়াডটি বাছাই করতে হবে, যেখানে অভিজ্ঞ খেলোয়াড়দের পাশাপাশি তরুণ প্রতিভার মিশ্রণ থাকবে।
শুধু স্কোয়াড বাছাই নয়, দলের প্রস্তুতিও সমানভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নারী দলকে বাছাই পর্বের আগে বেশ কয়েকটি আন্তর্জাতিক ম্যাচ খেলতে হবে, যাতে প্রতিযোগিতামূলক ম্যাচের চাপ মোকাবেলা করার মানসিকতা তৈরি হয়। বিশেষ করে মিয়ানমারের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে ভালো করতে দলকে টেকনিক্যাল দিক থেকে আরও উন্নত হতে হবে। অনুশীলন ক্যাম্পে খেলোয়াড়দের ফিটনেস, রক্ষণ ও আক্রমণ গঠনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। বিশেষ করে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা প্রতিপক্ষের বিরুদ্ধে জেতার জন্য প্রতিরোধমূলক রক্ষণভাগ ও দ্রুত কাউন্টার অ্যাটাকের পরিকল্পনা করা জরুরি। কোচিং স্টাফের উচিত আগামী দুই মাসের মধ্যে দলকে আরও পরিণত করা, যাতে বাংলাদেশ সত্যিকারের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে জায়গা করে নিতে পারে। অনুশীলন ক্যাম্পে খেলোয়াড়দের ফিটনেস, রক্ষণ ও আক্রমণ গঠনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। বিশেষ করে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা প্রতিপক্ষের বিরুদ্ধে জেতার জন্য প্রতিরোধমূলক রক্ষণভাগ ও দ্রুত কাউন্টার অ্যাটাকের পরিকল্পনা করা জরুরি। কোচিং স্টাফের উচিত আগামী দুই মাসের মধ্যে দলকে আরও পরিণত করা, যাতে বাংলাদেশ সত্যিকারের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে জায়গা করে নিতে পারে। সঠিক দল নির্বাচন, যথাযথ প্রস্তুতি ও অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে বাংলাদেশ কি পারবে এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিতে? আপনার মতামত।